আসসালামু আলাইকুম, GR GadgeT আপনাদের সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে আপনারা আমার সামনে দেখতেছেন Sannai ব্র্যান্ডের একটি দুর্দান্ত মানের SuperFastCharge. আর এই চার্জারের কোয়ালিটি এবং ডিজাইনটা ভাই মাশাআল্লাহ খুবই সুন্দর করেছে এবং এটার মডেল নাম্বার হচ্ছে Sannai W two double zero. আর এটা কিন্তু ভাই আপনার পিডি হচ্ছে এবং পিডি ইউএসবি দুটোটাই পাবেন। আর এটা হচ্ছে টোয়েন্টি ওয়াটের একটি ফাস্ট চার্জার। আর এটা কিন্তু ভাই আপনি সুপার ফাস্ট চার্জিং সাপোর্টেড করে, যেটা একেবারে জেনুইনলি সাপোর্ট করে। বক্সের মধ্যে পেয়ে যাবেন আপনি একটি ওয়ারেন্টি কার্ড। আর এই চার্জারটা আপনি টোটাল দুইশো পঞ্চাশ দিনের ওয়ারেন্টি পাবেন, তার মানে আট মাসের আপনি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিটা পেয়ে যাবেন। আট মাসের মধ্যে এই চার্জারটা কোনো প্রবলেম হলে এটা আপনি চেঞ্জ করে নিতে পারবেন। অ্যাডাপ্টারের কোয়ালিটি এবং ডিজাইনটা কিন্তু ভাই খুবই সুন্দর করেছে এবং এখানে Sannai ব্র্যান্ডের নামটা লেখা রয়েছে। নিচের দিকটা রয়েছে আপনার প্লাস্টিকের এবং উপরের দিকটা রয়েছে আপনার অ্যালুমিনিয়ামের। এবং চার্জারের ডিজাইন এবং ওয়েট মোটামুটি ভালোই করেছে। উপরের দিকে রয়েছে আপনার ইউএসবি কেবল এবং তারপর রয়েছে আপনার টাইপ সি কেবল, তার মানে এটার মধ্যে আপনি দুটো ইউজ করতে পারবেন। এবং ইউএসবিটা রয়েছে আপনার থ্রি পয়েন্ট জিরো এবং এটার মধ্যে আপনি দুটো ইউজ করতে পারবেন। যাদের স্যামসাং ফোন আছে তারাও কিন্তু ভাই এই চার্জারটা ইউজ করতে পারেন। আর এটা কিন্তু ভাই স্যামসাং ফোনের মধ্যেও কিন্তু আপনি সুপার ফাস্ট চার্জিং সাপোর্টেড দেয়, তার মানে স্যামসাং এর যে ফোনগুলো রয়েছে প্রতিটা ফোনের মধ্যেই কিন্তু ভাই আপনার শুধুমাত্র একটা কেবল দিয়ে দেয়, ওই কেবলটাও কিন্তু ভাই আপনি এটার মধ্যে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না এবং সুপার ফাস্ট চার্জিং সাপোর্টেড করবে। তার সাথে আপনি একটি ইউএসবি টাইপ সি কেবলও পেয়ে যাবেন এবং কেবলের কোয়ালিটি এবং ডিজাইনটা ভাই খুবই সুন্দর করেছে এবং কেবলের কোয়ালিটিও কিন্তু ভাই খুবই প্রিমিয়াম করেছে। আর এই কেবলটার সাইজ হচ্ছে আপনার ওয়ান মিটার। আর এটা যদি ভাই পিডি কেবল দিত তাহলে আর একটু বেশি বেটার হতে পারতো। আর আমার মতে আপনারা এই চার্জারটা নিতে পারেন। আর এই চার্জারটার প্রাইস হচ্ছে ভাই সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা প্রাইস রেঞ্জের মধ্যে এই চার্জারটা মার্কেটে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ফুল ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।